Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্যান্ডউইচ রেসিপি। আজকের এই স্যান্ডউইচ রেসিপিটি আমি ব্রেড ছাড়াই তৈরি করব, হেলদিভাবে তৈরি করব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চাদের টিফিন বক্সও বানিয়ে দিতে পারেন, সকালে ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও তৈরি করে দিতে পারেন। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই উইদাউট ব্রেড স্যান্ডউইচ রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিব 1 কাপ পরিমাণ সুজি। ঘরে যে আমরা রেগুলার সুজিটা ইউজ করি সেই সুজিটা ইউজ করলেই হবে। তার সাথে অ্যাড করব দই। যে পরিমাণে সুজি নিয়েছি তার সম পরিমাণেই দইটা অ্যাড করবেন। আর দইটা কিন্তু বেশি টক ইউজ করবেন না, নর্মাল দইটা ইউজ করবেন, ফ্রিজের দইও ইউজ করবেন না। এখন দইটা সুজির সাথে ভালো করে মিক্স করে নেব। বেশ শুকনো শুকনো হয়ে আছে। এর মধ্যে এখন অ্যাড করব জল। যে পরিমাণে সুজি নিয়েছি আর যে পরিমাণে দই নিয়েছি তার পরিমাণে সম পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব সব কিছু একসাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই সুজিটা রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। সুজিটা অবশ্যই রেস্টে রাখবেন, কারণ সুজিটা কিন্তু ফুলতে হবে।
এখন সুজিটা রেস্টে রেখে দিয়ে তো চলুন একটা স্টাফিং তৈরি করে নেব, আলুর স্টাফিং। আলুর স্টাফিং তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও স্টাফিংটা তৈরি করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দিব গ্রেট করে নেওয়া আদা। আপনারা যদি এই স্টাফিংয়ে পেঁয়াজ অ্যাড করতে চান তাহলে এই সময় অ্যাড করে দিবেন। এখন কাঁচা লঙ্কা আদাটা ভালো করে একটু সময়ের জন্য ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব গ্রেট করে নেওয়া গাজর। গাজর দেওয়াটা অপশনাল, না দিলেও হবে, শুধু আলু দিয়েও করতে পারেন। এখন এই গাজরটা একটু সময়ের জন্য কুক করে নেব, প্রায় 10 থেকে 15 সেকেন্ড সময়ের জন্য। সো দেখুন বন্ধুরা, গাজরটা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব আলু। 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এভাবে ম্যাশ করে নিয়েছি। সো বন্ধুরা, আলু অ্যাড করে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব গাজরের সাথে আলুটা। আলু মিক্স করে নিয়েছি গাজরের সাথে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন বা স্বাদ অনুসারে নুন। তারপর দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাটা ভালো করে মিক্স করে নেব আলুর সাথে। আর এই আলুটা প্রায়
5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নেব আলুটা। সো দেখুন বন্ধুরা, ভালো করে আলু কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিক্স করে নেব। সো বন্ধুরা, স্টাফিংটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তারপর সাইডে রেখে দেব। তো চলুন যাই এখন নেক্সট স্টেপে। দেখে নিচ্ছি সুজি ভালো করে সোক হয়েছে কিনা। প্রায় 15 মিনিট হয়ে গেছে, সুজি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন একটা হুইস্কারের সাহায্যে এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিব সুজিটা।
সো দেখুন বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, প্রায় 1 স্পুন পরিমাণ নুন অ্যাড করে দিলাম। নুনটাকে দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে ইনো ইউজ করতে পারেন। পরিমাণ এই পরিমাণেই থাকবে হাফ টিস্পুন। সোডাটা দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব। তারপর এরকম একটি স্কোয়ার সাইজের কেক টিন নিয়ে নিব। যদি কেক টিন না থাকে তাহলে নর্মাল বাটিতেও আপনারা তৈরি করতে পারেন। এটাকে তেল লাগিয়ে ভালো করে গ্রিস করে নেব। দেখুন গ্রিস করে নিয়েছি। এখন বানিয়ে রাখা সুজির বেটারটা এর মধ্যে দিয়ে দিব। দেখুন বেটারটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন এইভাবে একটু ট্যাপ করে দেব যাতে করে বাবলস না থাকে, এয়ার বাবলস। তারপর এই বেটারটা স্টিম করব। এখানে একটা বড় কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে স্ট্যান্ড একটা বসিয়ে তারপর এই বেটারটা বসিয়ে দিব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে স্টিম করে নেব প্রায় 20 মিনিট সময় নিয়ে। ফিরে আসছি 20 মিনিট পর। সো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা তুলে দেখে নিচ্ছি। একটা নাইফের সাহায্যে চেক করব। দেখুন নাইফটা একদম ক্লিন বেরিয়েছে। যদি ক্লিন না বের হয় তাহলে আরেকটু সময় স্টিম করে নেবেন। এখন এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন উপরটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে আছে, তার মানে আমার পারফেক্টলি তৈরি হয়েছে। ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। সো বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন সাইড থেকে এইভাবে কেটে দেব যাতে করে সুন্দরভাবে বেরিয়ে আসে। এভাবে করে নাইফের সাহায্যে চারপাশে কেটে নেবেন। যেহেতু তেল লাগানো আছে বেশি অসুবিধা হবে না। দেখুন চারপাশে এভাবে কেটে নিয়েছি। তারপর মাঝখান দিয়ে এভাবে চার ভাগ করে নেব। যেহেতু ব্রেডের শেপে তৈরি করব তাই এভাবে করে চার ভাগ করে নিচ্ছি। একটু হালকা হাতে করবেন যাতে শেপটা খারাপ হয়ে না যায়। সো দেখুন বন্ধুরা সুন্দরভাবে চার ভাগ করে নিয়েছি। এখন এভাবে একটা প্লেট উল্টো করে রেখে বের করে নেব। দেখুন সুন্দরভাবে বেরিয়ে গেছে, কোনো অসুবিধে হয়নি। আর কতটা সফট তৈরি হয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টলি সফট তৈরি হয়ে গেছে। এখন এইভাবে এক ভাগের টুকরোটা তুলে নিয়ে মাঝখান থেকে দুভাগ করে নেব। ঠিক ব্রেডের মতো করে এভাবে করে দুভাগ করে নেব। দেখুন দুভাগ করে নিয়েছি। দেখুন ভিতরটাও একদম ফ্লাফি তৈরি হয়েছে, জালিদার। এখন সবগুলো এরকম সেম প্রসেসে মাঝখান থেকে কেটে নেব। দেখুন কেটে নিয়েছি সবগুলো। এখন এর মধ্যে লাগাবো সেই বানিয়ে রাখা আলুর স্টাফিংটা। আপনারা চাইলে আগে একটু সস বা গ্রিন চাটনি থাকলে লাগিয়ে নিতে পারেন, কিন্তু এমনি করলেই খেতে ভালোই হয়। দেখুন লাগিয়ে নিয়েছি আলু। এখন এর উপর আরেকটা টুকরো এভাবে প্রেস করে লাগিয়ে দিব। দেখুন ঠিক এরকম করে লাগিয়ে দিতে হবে। সবগুলো এইভাবে লাগিয়ে দিব উপরে।
দেখুন সবগুলো লাগিয়ে নিয়েছি। একটু প্রেস করে দিবেন যাতে করে একটার সাথে একটা ভালো করে লেগে যায়। এখন এগুলোকে আপনারা চাইলে এমনিও খেতে পারেন, আমি এগুলোকে একটু ছেঁকে নেব। যেরকমভাবে ব্রেড টোস্ট করি সেরকমভাবেই এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। এর মধ্যে দিয়ে দিব অল্প একটু তেল। ব্রেডকে যেরকমভাবে আমরা ঘি বা বাটারে টোস্ট করি, এগুলোকে তেলে টোস্ট করতে হবে। তেলে টোস্ট করলেই খেতে ভালো হয়। তেলটা দেওয়ার পর তাওয়াটা এইভাবে ঘুরিয়ে দিব যাতে করে চারপাশে তেলটা স্প্রেড হয়ে যায়। তারপর ভালো করে তেলটা গরম করে এক এক করে এভাবে বসিয়ে দেব। দেখুন বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। একটু ডার্ক করে ভাজবেন, তাতে করে দেখতে ভালো লাগবে। সো দেখুন বন্ধুরা, সুন্দর উপরে ডার্ক কালার এসে গেছে, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। সো বন্ধুরা নামিয়ে নিয়েছি। এভাবে মাঝখানটা টুকরো করে দিচ্ছি, যেরকমভাবে আমরা স্যান্ডউইচ এভাবে মাঝখানটা টুকরো করে নিই।
দেখুন দেখতে কিন্তু একদম স্যান্ডউইচের মতোই লাগছে। এখন এগুলোকে টমেটো কেচাপের সাথে সার্ভ করে নেব। আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। দারুণ হয়েছে খেতে। দেখুন কতটা সফট এবং ফ্লাফি তৈরি হয়েছে স্ন্যাক্সগুলো। বাচ্চারা যদি কখনো সন্ধেবেলায় কিছু বাইরে খাওয়ার বায়না করে, বাইরে না খাওয়া এভাবে ঘরে তৈরি করে দিবেন হেলদিভাবে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে খেতে। সো বন্ধুরা, আমার আজকের এই উইদাউট ব্রেড স্যান্ডউইচ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।